ফাইনালি মা ফিরলো তার নিজের ঘরে। ফাইনালি দুগ্গা এলো ঘরে। হ্যাঁ, দুর্গা মা কিন্তু এসে পৌঁছেছে নবদুর্গায়। আমি এখন দাঁড়িয়েছি বড়দাপাশা স্কুলের মাঠে। এই মাঠেই কিন্তু হয় নবদুর্গার যে পুজোটা। চলো, মাকে তো আনা হয়েছে, আর তার সাথে সাথে মায়ের যে আলাদা আলাদা নটা রূপ সেটাও কিন্তু এসছে, মানে নবদুর্গা যেটাকে আমরা বলি। হ্যাঁ, এখনও কিন্তু এখানে বেশ ভালোই ভিড় আছে। আচ্ছা, প্যান্ডেল যদি বলি, প্যান্ডেলের কাজ এখন অনেকটা বাকি আছে। ভিতরে এখন ঠাকুরকে ঢুকিয়ে তারপর প্যান্ডেলটাকে কমপ্লিট করানো হয়। আর সময়ের আপডেট যদি দেখি, হ্যাঁ, সময় এখন বাজে অলমোস্ট 11:30। সেই সকালবেলা আমি দেখেছিলাম 12টা 12:30 বাজে যখন মা দুর্গাকে জাস্ট ওঠানো হয়েছিল। তারপর এদিকে যদি দেখি, এই যে লম্বা লাইন দিয়ে আছে, এইদিকে লম্বা লাইন দিয়ে আছে পুরো ঠাকুরগুলো। এখন কিন্তু মা দুর্গাকে আস্তে আস্তে নিচে নামানো হচ্ছে। এত বড় একটা আইডল, তাও আমি বলবো এখন ভালো, যেহেতু এখন রোদ নেই, সকালবেলা তো প্রচণ্ড গরম ছিল। কত বড় মূর্তি দেখেছো, প্লাস্টিক দিয়ে ঢাকা হয়, কেননা ভাবা হয়েছে যদি বৃষ্টি বৃষ্টি হয়। যদি এখানে তোমরা যদি প্রতিটা ঠাকুর দেখো, প্রতিটা ঠাকুরকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, কেননা অনেকটা দূরের রাস্তা তো। এত বড় একটা ঠাকুর নামানো কিন্তু চারটেখানি কথা না। আর উপরে যেহেতু তারগুলো আছে না, এটাও একটু সমস্যা হয়। তাই সব কিছু দেখে কতজন ধরে আছে ভাবো। হ্যাঁ, আমি যা দেখতে পাচ্ছি এ ঠাকুর নামাতে নামাতে প্রচুর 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 সময় লেগে যাবে, কেননা ঠাকুর নামাবে, তারপরে তোমার মানে সেটাকে আবার ওইখানে স্টেজের উপর তুলবে, ওটাও চারটিখানি কথা না, কেন স্টেজগুলো কিন্তু বেশ উঁচু উঁচু হয়। এটা একদম ওই মাথা অব্দি গেছে। ফাইনালি এই সেই মুহূর্ত, হ্যাঁ, এই যে মণ্ডপ প্রাঙ্গণে সেটা কিন্তু আস্তে আস্তে এন্ট্রি করছে। সময় হয়ে গেছে প্রায় 11:37। এই জায়গাটা একটু কংক্রিটের মতন আছে, বাট তারপরে কিন্তু ঘাস আছে, ঘাসে অতটা অসুবিধা হবে না। প্যান্ডেলের ভিতরের কাজ কিন্তু অনেকটাই দেখলাম হয়েছে, তাও অনেকটা কাজ বাকি আছে। অ্যাকচুয়ালি এখন কী হয়, প্যান্ডেলগুলো এমনভাবে হয়, ঠাকুর না ঢুকালে না বাইরের প্যান্ডেলের কাজ বা ভিতরে কিছু কিছু কাজগুলো কমপ্লিট করা যায় না, তার জন্যই কিন্তু ঠাকুরটা এত তাড়াতাড়ি ঢোকানো হচ্ছে। উপরে কিন্তু ওদের বিশাল বড় একটা ঝাড় থাকে, আর বেশ কিছু ঝিনুকের কাজ আমরা দেখতে পাচ্ছি। আর এখানে মেন ঠাকুরটা থাকে, আর এখানে কিন্তু তার যে আটটা আলাদা আলাদা রূপ, তারই কিন্তু এখানে জায়গাটা করা হয়েছে। তো মা ফাইনালি কিন্তু তার ঘরে আসলো। তো ফাইনালি মা ফিরলো তার নিজের ঘরে। এই দেখো, এই চালাটা দেখেছো কি সুন্দর, এটা কিন্তু ঠাকুরের উপরের চালাটা, এটাও কিন্তু বিশাল বড়। ট্রলারটা তো তাও অনেকটা ইজি ছিল, বাট এইটার হাইট যদি দেখো, এটার হাইট অনেকটা, অলমোস্ট কোমরের উপরে পেট অব্দি কিন্তু। বেশ ভালো বড় হয়েছে এবার একদম। সবাই দড়িগুলো বাঁধছে উপরে ব্যালেন্সের জন্য। এত বড় একটা ঠাকুরকে এইভাবে স্টেজে তোলাটা কিন্তু চারটিখানি কথা না, কতগুলো লোকের অক্লান্ত পরিশ্রমের প্রয়োজন হয় ভাবো।
ও, এই এনার্জিটা অ্যাকচুয়ালি ইলেকট্রিফাইং, মানে আমি বলে বোঝাতে পারবো না how much energy needed, মানে মারাত্মক এনার্জি লাগে এটা। ঠাকুর কিন্তু একদম কাত হয়ে আছে, নিচের একটা ওই জায়গাটা আটকে আছে। এই যে ছোট ছোট পার্টগুলোকে আটকে যখন থাকে তখন একটু সময় লাগে, বাট it's very tough. কতটা রিস্কি দেখো, ঠাকুর কিন্তু একদম কাত, এত বড় একটা ঠাকুর, হাফ এটা উঠে গেলে তারপর হাফ এইভাবে তোলা যায়। এই দিকটা প্রেশার দিয়ে এখন ঠাকুরটাকে সোজা করানো হচ্ছে। ও জয় মা দুর্গা, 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 জয় মা দুর্গা। এটা হলো একদম তোমার পুরো ফুল ফ্রেম, মানে এই ফ্রেমেই কিন্তু পুরো নবদুর্গা থাকে, মানে নবদুর্গা হচ্ছে মেইন ঠাকুর, তার ছেলে মেয়েকে নিয়ে সেই জায়গাটা জুড়ে থাকে। আর এ পাশে আছে চারজন, আর এ পাশে আছে চারজন। এখন ফাইনালি এটাকে ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে স্ট্রেট করা হচ্ছে। এবার মনে হচ্ছে আনর্যাপিং এর পালা। হ্যাঁ, প্লাস্টিকটা খোলা হচ্ছে। ফাইনালি মায়ের দর্শন। হ্যাঁ, মায়ের দর্শন সকালে একবার করেছি, কিন্তু আর একবার দর্শন না করলে কি চলে? এই যে এবার দেখো পিছনে যে চালাটা আছে, চালাটাকে উপরে তোলা হচ্ছে। কেন এই যে ঠাকুরের পিছনটাই চালাটা লাগালে কিন্তু আরো অনেকটা বড় হয়ে যাবে, সেইটা উপরে দড়ি বেঁধে এখন এটাকে তোলা হচ্ছে। এই চালিটাকে সেট করাও চারটিখানি কথা নয়, এত ভারী একটা চালি, চালিটা লাগানো হয়ে গেলে তখন হেভি লাগবে দেখতে। হ্যাঁ হ্যাঁ, সেট হয়ে গেছে। চালিটা হলো অনেকটা বড় লাগছে ঠাকুরটাকে, অনেকটাই বড়। তো বেজে গেল অলমোস্ট 12টা 12। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে। এটা করতে করতে ধরে রাখো আরও ঘন্টা দুয়েক আরও লাগবে, দু আড়াই লাগবে এই পুরো জায়গাটাকে কিন্তু সেট আপ করতে। বাট আসল মা চলে এসেছে। বাট এরপরে কী হবে, যেহেতু ওই ছোটো ছোটো মানে ট্রাকগুলো আছে, ওই 407 বা এগুলো আছে, ওগুলোকে আমার মনে হয় ডাইরেক্ট ওরা চালিয়ে নিয়ে ভিতরে চলে আসতে পারবে, কারণ এখানে বড় গেট আছে, এখান থেকে ডাইরেক্টলি ঠাকুরগুলো ওখানে সেট করতে পারবে। ওটাই অতটা টাইম লাগবে না যতটা মা দুর্গাকে সেট করতে যতটা টাইম লাগলো, বাকিগুলোকে অতটা টাইম লাগার কথা না। তাও আমার মনে হয় ঘন্টা দেড়েক ঘন্টা দুয়েকের মতন I think আরও লাগবে।